তা আশীর্বাদ নিতে গেলে আপনাকে না খেয়ে থাকতে হবে। এনে কোথায় কথা হচ্ছে, একটু একটু চেপে দেন, একটু দূরে চলে যেতে বলো, ওরা খেলুক খেলুক, দূরে সরে যেতে বলো। হ্যাঁ, গুরু গম্ভীর, যতটুকু আমরা গ্রহণ করবো একটু মনোযোগ দিয়ে নিতে হবে, তাহলে আমাদেরই লাভ। আর না হলে যেমন ছিলাম তেমন থেকে যাও। বলি রে বদন, বলি রে বদন, সুধামাকা এই হরি না।
বল রে বদন, বল রে বদন, সুধা মাখায় হরি না।
বলি রে বদন, বলি রে বদন, সুধামাকা এই হরি না।
ওরে বলে রে বাদন, বলে রে বাদন, সুধা মাখায়ে হরি না।
বলো রাধা মাধব কি? হ্যাঁ বলি একটু জোর করে, রাধা মাধব কি? হ্যাঁ, তবে কষ্ট হলে বলবেন না। কষ্ট হলো নাকি? খরচাও হয়নি, তাহলে তো বলা যায়। হ্যাঁ, গিরধারী লাল কি? হ্যাঁ, এক মায়ের দুই ছেলে মা, একটা গঙ্গার তীরে দুটো গাছ, একটু মন দিয়ে শুনো। এক গঙ্গার তীরে দুটো গাছ, একটা আম গাছ, একটা নিম গাছ। দুজনেই গঙ্গার জল খেয়ে বেঁচে আছে, দুজনেই গঙ্গার জল পায়। আম গাছের ফল হলে কি লাগে? মিষ্ট স্বাদ। আর গঙ্গার তীরে নিম গাছের ফল তেতো। একই গঙ্গার জল খাচ্ছে দুজনে, তার ফল মিষ্ট, এর ফল তেতো। এক মায়ের দুই ছেলে দুই রকম, দেবতা অসুর। কি করে হয়? যে যার কর্মফলে আসে আর যায়। বলি রে বদন, বলি রে বদন, সুধা মাকা যে যে হরি না।
বলে রে বাদন, বলে রে বাদন, সুধা মাখায়ে হরি না।
হরি আ বৌদি, বৌদি তুমি আমার মায়ের সমান, খিদে লেগেছে, ভীষণ খিদে লেগেছে, খেতে দাও, আগে খেতে দাও। ওই যে এক মায়ের দুই ছেলে, বৌদি মানে দাদা। এ ছেলেটার নাম কি? এর নাম হচ্ছে নরসি, উত্তরপ্রদেশ বিখ্যাত ভক্ত চূড়ামণি যার নাম নরসি। হ্যাঁ, বলছে বৌদি আমাকে খেতে দাও, ভীষণ খিদে লাগছে। এই শোনো, এ তোমার দাদা কাজে যাওয়ার আগে বলে গেছে তোমাকে যেন এক মুঠো কিছু খেতে না দিই। কেন কেন দাদা এরকম বলতে পারে? দাদা মানে বাবা, বাবার পরেই তো দাদা। তা দাদা হয়ে বলে দিল আমাকে কেন কেন? এই যে তুমি বয়স তো 22 বছর হয়ে গেল, তা তুমি কি করে বাড়ি ফিরলে, কি কাজ করে? ও কাজের কথা বলছো, আমি তো হরিনাম গাইতে গাইতে ফিরলাম। যেখানেই যাই আমি হরিনাম কীর্তন ছাড়া থাকতে পারি না, তাই গাইতে গাইতে ঘরে ফিরলাম। এখন খেতে দাও। তোমার দাদা না বলে গেছে। এ পৃথিবীতে কর্ম ছাড়া কারো পেট চলে না। এ হরিনাম করলে যদি খেতে পাও তাহলে বাড়ি এলে কেন? সারা বিশ্বের মানুষ কর্মের ফাঁক পায় না, আর তুমি হরিনামের ফাঁক পাও না। এ বিচিত্র পৃথিবীতে বিচিত্র ভাব। লোকে কাজ এত করে যে খাবার সময় পায় না, আর তুমি কোনো কিছু না করে হরিনাম করো, খাবার সময় পাও না। এ তো আশ্চর্য জিনিস। দিন গেল মিছে কাজে।